বারংবার কালনা মহকুমা হসপিটালের নাম ব্যবহার করে প্রতারণা চক্র। ইতিমধ্যেই ফাঁদে পা দিয়ে 19,500 টাকা খুইয়েছেন হুগলি জেলার এক ই স্কুটার ব্যবসায়ী। এরপর সেই একই রকম ফাঁদ পেতে কালনা মহকুমা হসপিটালের সুপারের নাম করে কালনা শহরের এক অ্যাকোয়াগার্ড ব্যবসায়ী তথা ডিলারকে ভুয়ো ফোন কল। বিষয়টি কালনা হসপিটালে সহকারী সুপারের নজরে আনতেই প্রতারণার হাত থেকে বাঁচেন সুমিত দত্ত নামের ওই ব্যবসায়ী। জানা গিয়েছে, কালনা হসপিটালে 45 পিস অ্যাকোয়াগার্ডের প্রয়োজন বলে গতকাল ওই ব্যবসায়ীকে ফোন করা হয়। পরবর্তী সময় একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়, নাম্বারে টাকা পাঠাতেও বলা হয়। এর আগেও মায়াপুর ইস্কনের নাম করে ওই ব্যবসায়ীর কাছে এমনই ফোন এসেছিল। বিষয়টি প্রতারণা বুঝতে পেরে কালনা হসপিটালে সহকারী সুপারকে ফোন করেন তিনি। তারপর এই পুরো বিষয়টি প্রতারণার ফাঁদ বলে বুঝতে পারেন ওই ব্যবসায়ী। বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হবেন বলে এদিন মঙ্গলবার জানিয়েছেন তিনি। অন্যদিকে প্রসঙ্গে কালনা হসপিটালের সহকারী সুপার গৌতম বিশ্বাস তিনি বলেন, এর আগেও কালনা হসপিটালে নার্সদের ই স্কুটি দেওয়া হবে হসপিটালে, তাই স্কুটির প্রয়োজন বলে কালনা হসপিটালের সুপারের ভুল নাম ব্যবহার করে এক ব্যবসায়ীকে ফোন করে 19,500 টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল। আবার কালনার এই অ্যাকোয়াগার্ড ব্যবসায়ী থেকেও টাকা চাওয়া হয়েছে। বারবার হসপিটালের নাম ব্যবহার করায় কালনা থানার আইসিকে মৌখিক বিষয়টি জানিয়েছি। আর এই রকম প্রতারকদের ফাঁদে কোনো রকমই পা না দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কালনা হাসপাতালে এর আগের দিনও একটা ফ্রড কেস হয়েছে, এবার যেবার একটা ফোন এসেছিলো এবং আরেকটাও ফোন এসেছে, এটা কালকে রাতে। কি আসলে ঘটনাটা কি ঘটছে, বারবার এই ফোন আসছে কেন, কি পদক্ষেপ নেবেন আপনারা?
অ্যাকচুয়ালি যেটা হয়েছে, গতকাল আমাদের এখানে একজন ভদ্রলোক এসেছিলেন আমাদের হুগলি থেকে। ওনাকে একটা ফোন আসে কালনা হাসপাতালের সুপার বলে। তো ওনাকে বলা হয় যে একটা টেন্ডার হয়েছে এখানে, সে টেন্ডার ওনাকে যাতে উনি পান সেই ব্যাপারে ওনাকে একটা ফ্রড কল থেকে কল আসে। তখন উনি যা হোক ওনাদের মিথ্যা যে অভিসন্ধিতে পা দিয়ে ওনার কিছু অর্থনৈতিক ক্ষতিও হয়। তখন উনি আমাদের এখানে ব্যাপারটা জানতে আসেন যে অরিজিনাল কী না। কিন্তু যখন এসে উনি আমাদের সঙ্গে কথা বলেন, তো আমাদের হাসপাতালের সুপারের নামেই ওনাকে ফোন করা হয়েছিল, যেটা একদম ফলস নাম এবং ফোন নাম্বার থেকে ফোন যায়। তখন উনি ওই ট্র্যাপে পড়ে যান। তারপরে আমরা এখানকার যে পুলিশ আধিকারিক আমাদের হাসপাতালে, ওনাকে ডেকে দুজনের সঙ্গে কথা বলিয়ে দিই এবং উনি লোকাল থানায় যান। থানা থেকে ওনাকে অ্যাডভাইস দেওয়া হয় যে একটা জিডি করাতে। তারপরে যেটা আমরা থানা থেকে খবর পাই যে উনি ওনার লোকাল যে পান্ডুয়া থানা, ওই থানায় ওনার এগেনস্টে একটা জিডি করানো হয়েছে।
আচ্ছা, এর আগের দিন কি হয়েছিল ঘটনাটা?
এর আগে যেটা হয়েছে, আবার গতকাল সন্ধ্যার সময় আরেকজন আমাদের লোকাল কালনাই বাড়ি, উনি অ্যাকোয়াগার্ড ইনস্টলেশন করেন। তো আমাদের হাসপাতালে কিছু কিছু অ্যাকোয়াগার্ড উনি লাগিয়েছেন এবং সার্ভিসিংও করেছেন। তো ওনার কাছেও সেম ফোনটা আসে যে এরকম কালনা হাসপাতালের সুপার বলছি, একজনের নাম বলেন জয়ন্ত চৌধুরী নামে, একটা ফোন নাম্বারও তিনি পাঠিয়েছেন আমাদের, যে এরকম অ্যাকোয়াগার্ড ইনস্টলেশন হয় মানে 45 নাম্বার, তার জন্য একটা টেন্ডার বেরিয়েছে। সেক্ষেত্রে এটাও ফলস। উনি আমাকে কনফার্মেশনের জন্য ফোন করেন, আমি ওনাকে বলি যে না, এরকম কোনো টেন্ডার আমাদের হাসপাতাল থেকে বেরোয়নি। তখন উনি ওটা সজাগ হয়ে যান, লোকাল থানায় উনিও একটা ওনার এগেনস্টে কোনো জিডি করার জন্য আমি পরামর্শ দিই। তারপরে কি হয়েছে উনি আমাকে বলেননি। তো আমরা এই ব্যাপারটা পুরোটাই আমাদের লোকাল থানার আইসি সাহেবকে জানিয়েছি এবং ওনার সাথে পার্সোনালি কথা হয়েছে। তো উনিও বললেন যে এরকম ফ্রড কেস অনেক চলছে, তো আমাদের নিজেদের সাবধান থাকাটাই খুব জরুরি। এবং এই যে সমস্ত আমাদের হাসপাতালের নামে যে চক্রান্ত চলছে, এটা সত্যিই কোনো এর মধ্যে কোনো দুরভিসন্ধি আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। তবে এই যে সমস্ত টেন্ডারের কথা বলা হচ্ছে আমাদের হাসপাতালের নাম করে, এটা কিন্তু সম্পূর্ণই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। তো
মানে টেন্ডার দেবে বলে আবার তাদের থেকে টাকাও দাবি করছে।
টাকাও দাবি করছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এবং আমরা লোকাল পুলিশকে বলেছি যাতে কিনা এরকম যে কাজকর্ম চক্র চলছে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ সরকারিভাবে নেওয়া হয়।
কালনা হাসপাতালে সুপার জানালেন যেটা একটা অ্যাকোয়াগার্ড নিয়ে তার কাছে একটা ফোন আসে, তো এই ব্যাপারে আপনি কি কতটা জানেন?
অ্যাকচুয়ালি আমি ইউরেকা ফোর্বসের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি পার্টনার। তো কালকে আমার কাছে বিকেল 4টের সময় ফোনটা এসেছিলো এবং ফোনে ওই একই কথা, এর আগেও আমার কাছে দুবার ফোন এসেছিলো, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। তো ওই কালনা হসপিটালে এবং যে নাম করে এসছিল আমাকে ফোনটা, আমি একদম এক্স্যাক্ট বলছি কোন নাম্বার এবং কি নাম করে এসছিল। ফোন নাম্বার, যে নাম্বার থেকে ফোনটা এসছিল 9433815566 এবং সুপারের নাম বলা হয়েছিল জয়ন্ত চৌধুরী। 45 পিস অ্যাকোয়াগার্ডের রিকোয়ারমেন্ট আছে, সেই জন্যে আমাকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলা হয়েছিল 22 থেকে 25 হাজার টাকার মধ্যে। এই রকম ঘটনা আমি প্রায় 15 দিন আগে ইসকন মায়াপুরের ওই 80 পিস অ্যাকোয়াগার্ডের রিকোয়ারমেন্ট আছে বলে আমার কাছে ফোন এসেছিলো। এই নিয়ে আমার কাছে থার্ড টাইম এই ধরনের ফোন আসে। আমি সঙ্গে সঙ্গে অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারকে আমি জানাই টোটাল ব্যাপারটা, যে এই ঘটনা ঘটেছে। উনি তখন বললেন যে কালকে নাকি আরেকটি ঘটনা ঘটেছে হুগলিতে, আরেকজনকার সঙ্গে এইভাবে ফ্রড হয়েছে। তো প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা যারা ছোট ব্যবসায়ী আছি, যারা কাজ করছি, এগুলোকে প্রপার ট্র্যাক করে এগুলোকে আইডেন্টিফাই করা হোক এবং আমরা তাতে সেফ বা সুরক্ষিত থাকবো।
কোনো কি এটা নিয়ে অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করবো, কেন করবো না? এটা তো আমাদের ক্ষতি না, আমরা আটকাতে পারছি, সবাই তো আটকে বুঝতে পারবে না, না কারোর প্রচুর অর্থক্ষয় হবে।
আপনার নাম?
সুমিত দত্ত।